আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। মুশফিক, মাহমুদুল্লাহ ও তামিমকে নিয়ে চমক দিয়ে শক্তিশালী স্কোয়াড ঘোষণা। অস্ট্রেলিয়ার সমর্থকদের কটাক্ষ, শুনলেন দুয়োধ্বনি, এবার দর্শকদের সঙ্গে বিবাদে জড়ালেন কোহলি, ভিডিও ভাইরাল। তিন সেঞ্চুরিতে জিম্বাবুয়ের ইতিহাস, আফগানিস্তানের বিপক্ষে 32 বছরের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ রান তোলার রেকর্ড জিম্বাবুয়ের। ইতিহাসের তৃতীয় ব্যাটার হিসেবে এলিট ক্লাবে বাবর আজম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মুশফিক, মাহমুদুল্লাহ ও তামিমকে নিয়ে চমক দিয়ে শক্তিশালী স্কোয়াড ঘোষণা। বিপিএল 2024-এর উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে defending champion Fortune Barishal. Mirpur Shere Bangla cricket স্টেডিয়ামে বেলা 1টা 30 মিনিটে তাদের প্রতিপক্ষ দুর্বার রাজশাহী। এই ম্যাচে বরিশালের সম্ভাব্য একাদশ নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। দলের নেতৃত্বে থাকা তামিম ইকবালকে ওপেনিংয়ে দেখা নিশ্চিত। তার সঙ্গে বিধ্বংসী ক্যারিবিয়ান ব্যাটার কাইল মেয়ার্স বা অভিজ্ঞ ইংলিশ ব্যাটার ডেভিড মালানকে খেলানোর পরিকল্পনা রয়েছে টিম ম্যানেজমেন্টের। কাইল মেয়ার্সের আগ্রাসী ব্যাটিং দলের পক্ষে বাড়তি সুবিধা এনে দিতে পারে, তবে অভিজ্ঞতা ও কৌশলের বিচারে মালানের উপস্থিতিও গুরুত্বপূর্ণ। ওয়ান ডাউনে দেখা যেতে পারে বাংলাদেশ দলের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। সাম্প্রতিক এনসিএল এ ভালো পারফর্ম করেছেন তিনি, যা তার আত্মবিশ্বাস বাড়াবে। তার ব্যাটিং এ টিম ম্যানেজমেন্টের আস্থা রয়েছে। আর এক সম্ভাব্য নাম তাওহিদ হৃদয়, যিনি দীর্ঘ ইনজুরির পর মাঠে ফিরেছেন এবং এনসিএল ক্রিকেটে ভালো ফর্মে আছেন। হৃদয় টি-20 ফরম্যাটে বরাবরই ধারাবাহিক, তাই একাদশে তার জায়গা প্রায় নিশ্চিত। মিডল অর্ডারের দায়িত্বে থাকবেন অভিজ্ঞ মুশফিকুর রহিম। বরিশালের আস্থার প্রতীক মুশফিককে রিটেইন করেছিল টিম ম্যানেজমেন্ট। তার সঙ্গে শেষ দিকে দেখা যেতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে। দুই অভিজ্ঞ ব্যাটারের জুটি ফিনিশিংয়ে দলের জন্য বড় ভূমিকা রাখতে পারে। স্পিন অলরাউন্ডার মোহাম্মদ নবীর উপস্থিতি বরিশালের একাদশে বাড়তি শক্তি যোগাবে।
তামিম ইকবালের কিন্তু তার অভিজ্ঞতা যে আসলে কত বড় বিষয় সেটা কিন্তু প্রমাণ দিচ্ছেন।
মিরপুরের স্পিন সহায়ক পিচে নবী ব্যাট বল দুটোতেই কার্যকর ভূমিকা রাখতে পারেন। ফিনিশিংয়ে তাকে দেখা যেতে পারে রিয়াদের সঙ্গে।
সেই ব্যাটিংয়ে কিন্তু দারুণ ছন্দে ব্যাটিং করছেন।
ফরচুন বরিশালের বোলিং আক্রমণের সবচেয়ে বড় অস্ত্র শাহিন শাহ আফ্রিদি।
পাশাপাশি মুশফিকের কথা যদি বলি, মুশফিক বেশ কয়েকটা স্কোপ
পাকিস্তানি এই পেসার পাওয়ার প্লেতে বিপক্ষের ব্যাটিং লাইন আপে ধস নামানোর সামর্থ্য রাখেন। তার এনওসি অনুযায়ী তিনি 15 জানুয়ারি পর্যন্ত বিপিএল এ খেলতে পারবেন। তার সঙ্গে পেস বোলিং আক্রমণে দেখা যেতে পারে এবাদত হোসেনকে, যিনি বরাবরই ধারাবাহিক বোলিং করে দলের আস্থা অর্জন করেছেন।
শান্ত ব্যাটিং করেছেন বেশ খানিকটা সময়, বিরাট ইকবালকে ব্যাটিং করছেন। যেহেতু আসলে অনুশীলন ম্যাচ, সেক্ষেত্রে আসলে ক্রিকেটাররা।
স্পিন বিভাগে প্রথম পছন্দ তানভীর ইসলাম। দীর্ঘদিন ধরে বিপিএল এ কুমিল্লার হয়ে খেলা তানভীর দলের প্রয়োজনে ধারাবাহিক পারফর্ম করেছেন। তার সঙ্গে অতিরিক্ত স্পিনার হিসেবে জায়গা পেতে পারেন রিশাদ হোসেন। রিশাদ বলের পাশাপাশি ব্যাটিংয়েও কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। অস্ট্রেলিয়ার সমর্থকের কটাক্ষ, শুনলেন দুয়োধ্বনি, এবার দর্শকের সঙ্গে বিবাদে জড়ালেন কোহলি। এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে। দুঃস্বপ্নের এক টেস্ট কাটাচ্ছেন বিরাট কোহলি। প্রথমে অস্ট্রেলিয়ার তরুণ ব্যাটার স্যাম কনস্টাসকে ধাক্কা দিয়ে সমালোচকদের নিশানা বনেন তিনি। সেই ঘটনার জন্য আইসিসি তাকে ম্যাচ ফির 20% জরিমানা এবং একটি ডিমেরিট পয়েন্ট দেয়। এবার গ্যালারিতে উপস্থিত দর্শকদের সঙ্গেও বিবাদে জড়াতে দেখা গেছে তাকে। ড্রেসিং রুমে ফেরার পথে গ্যালারি থেকে কোহলিকে উদ্দেশ্য করে দুয়োধ্বনি দেয় দর্শকরা।
তাকে কটাক্ষ করে মন্তব্য করেন দর্শকরা, কিভাবে বেয়াদব ও উগ্র কোহলিকে সেই শাস্তি দেয়া যাবে। উপায় হিসেবে কটাক্ষকে বেছে নিয়েছে অস্ট্রেলিয়ার সমর্থকরা। সুযোগ পেলেই অভিজ্ঞ ডানহাতি ব্যাটারের বাক্যবাণ ছুড়ে দিচ্ছেন তারা। মাঠের যেখানে কোহলিকে পাচ্ছেন সেখানেও দু একটি কথা শুনিয়ে দিচ্ছেন। মেলবোর্ন টেস্টের দ্বিতীয় দিনে কোহলিকে আরো একবার কটাক্ষ করলেন অজি ভক্তরা। এবার রাগকে নিয়ন্ত্রণ করতে পারলেন না, মেজাজ হারালেন ভারতীয় ক্রিকেটার। ভারতের প্রথম ইনিংসে 36 রান করে অস্ট্রেলিয়ার পেসার স্কট বোলার্ডের বলে উইকেটের পেছনে ক্যাচ দেন কোহলি। আউট হওয়ার পর সাজঘরে ফেরত যাচ্ছিলেন তিনি। গ্যালারির নিচে দিয়ে ড্রেসিং রুমে ফেরার সময় তাকে লক্ষ্য করে আওয়াজ দেন কয়েকজন অজি সমর্থক। সেদিকে না তাকিয়ে মাথা নিচু করে নিজের পথে হাঁটছিলেন ভারতীয় তারকা। কিছুক্ষণ পর এক অস্ট্রেলীয় সমর্থক কটাক্ষ করেন কোহলিকে। এবার নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারেননি তিনি। বাজে মন্তব্য শুনে ক্ষিপ্ত হয়ে সাজঘরের দিকে চলে গিয়েও বাইরে ফিরে আসেন কোহলি। ওই সমর্থকের দিকে তাকিয়ে তাকেও পাল্টা কিছু বলতে দেখা যায়। তখন দিনের খেলা প্রায় শেষ দিকে। এ সময় উইকেট ধরে রাখাটাই প্রয়োজন ছিল ভারতের। তার আগে ভুল বুঝাবুঝিতে যশস্বী জয়সওয়াল রান আউট হওয়ার কারণে কোহলির উপর বাড়তি চাপও ছিল, কিন্তু টিকে থাকতে না পারায় মাঠ থেকে মেজাজ খারাপ ছিল কোহলির। অজি ভক্ত সেই রাগের আগুনে আরো ঘি ঢাললেন। তিন সেঞ্চুরিতে জিম্বাবুয়ের ইতিহাস। আফগানিস্তানের বিপক্ষে 32 বছরের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ রান তোলার রেকর্ড জিম্বাবুয়ের। 2001 সালে হারারে টেস্টের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট ইনিংসে 563 run করেছিল জিম্বাবুয়ে।
Come back to that because that's a nice shot.
এতদিন সেটাই ছিল টেস্টে দলটির ইনিংস সর্বোচ্চ রান। 23 বছর পর সে রেকর্ড গুঁড়িয়ে নতুন ইতিহাস লিখেছে জিম্বাবুয়ে। আফগানিস্তানের বিপক্ষে বুলাওয়ে টেস্টের প্রথম ইনিংসে তুলেছে 586 run.
Short again, dot ball there to Brian Bennett.
Sean Williamson, Craig Ervine এবং ব্রায়ান বেনেট এই তিন ব্যাটারের সেঞ্চুরিতে রেকর্ড গড়া স্কোর পেয়েছে জিম্বাবুয়ে।
Driven to the offside.
আগের দিনের 4 উইকেটে 363 রান থেকে আজ দ্বিতীয় দিন ব্যাটিংয়ে নামে জিম্বাবুয়ে।
Come back to that because that's a nice shot.
বাকি 6 উইকেটে আজ যোগ করে আরও 223 রান। 145 রানে অপরাজিত থাকা Williams ফেরেন দলীয় সর্বোচ্চ 154 রানে।
Went into the gap.
পঞ্চম উইকেটে এরভিনের সঙ্গে ভাঙে 163 রানের জুটি। 174 বলের ইনিংসে মেরেছেন 10টি চার ও 3টি ছক্কা। ষষ্ঠ উইকেটে Brian বেনেটসকে সঙ্গে নিয়ে এরভিন 82 রানের আরেকটি দারুণ জুটি গড়েন।
Does it get away? Yes, it does.
চতুর্থ টেস্ট সেঞ্চুরি করে বাঁহাতি স্পিনার জিয়াউর রহমানের শিকার হন Ervine.
Swept. Decent connection.
176 বলে 10 চারে 104 রান করেছে এরভিন। স্বীকৃত ব্যাটাররা আউট হওয়ার পর বেনেট টেল এন্ডারদের নিয়ে রান বাড়াতে থাকেন দ্রুত।
It was bound to happen.
শেষ পর্যন্ত 124 বলে 110 রানে অপরাজিত থাকেন এই তরুণ ব্যাটার। আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম সেঞ্চুরিতে হাঁকিয়েছেন 4টি ছক্কা ও 5টি চার। আফগান বোলারদের মধ্যে Ghazanfar 3টি, Zahir খান, জিয়া ও নাভিদ জাদরান 2টি করে উইকেট নিয়েছেন।
And he doesn't one. He appreciates
সাম্প্রতিক সময়ে ব্যাট হাতের সময়টা ভালো যাচ্ছে না বাবর আজমের। চলমান সেঞ্চুরিয়ান টেস্টের প্রথম ইনিংসে সুবিধা করতে পারেননি তিনি, মাত্র 4 রান করে সাজঘরে ফিরেছেন, তাতেই একটা রেকর্ড গড়েছেন। তিন ফরম্যাটের ক্রিকেটে 4000 রানের মাইলফলক স্পর্শ করেছেন পাকিস্তানের সাবেক এই অধিনায়ক। সেঞ্চুরিয়ান টেস্টে কামরানের উপস্থিতির কারণে বাবর তার পছন্দের পজিশন ছেড়ে দেন। 3 নম্বরে ব্যাটিং করতে নেমে খুব একটা ভালো করতে পারেননি তিনি। ডেন পেটারসনের বলে আউট হওয়ার আগে তিনি টেস্টে 4000 রান পূর্ণ করেন। করবিন বসকে 4 মেরে টেস্টে 4000 রান পূর্ণ করেন বাবর। আর ওয়ানডে ও আন্তর্জাতিক টি-20তে আগে 4000 রানের এই মাইলফলক ছুঁয়েছিলেন তিনি। তাতে তিন ফরম্যাটেই 4000 রান করা ব্যাটারদের এলিট ক্লাবে প্রবেশ করলেন পাকিস্তানের সাবেক এই অধিনায়ক। ক্রিকেট ইতিহাসে তৃতীয় ব্যাটার হিসেবে এই ক্লাবে প্রবেশ করলেন বাবর। 2022 সালে বিরাট কোহলি প্রথম ক্রিকেটার হিসেবে এই মাইলফলক অর্জন করেছিলেন। কোহলির পর রোহিত শর্মা দ্বিতীয় ক্রিকেটার হিসেবে এই কৃতিত্ব অর্জন করেন। দুই ভারতীয় ক্রিকেটারের সঙ্গে এই এলিট ক্লাবের নতুন সদস্য হলেন এবার বাবর। টেস্টে বাবরের মোট রান এখন 4001, আর ওয়ানডেতে তিনি করেছেন 5957 রান। আন্তর্জাতিক টি-20তে বাবরের মোট রান 4223। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। মুশফিক, মাহমুদুল্লাহ ও তামিমকে নিয়ে চমক দিয়ে শক্তিশালী স্কোয়াড ঘোষণা। অস্ট্রেলিয়ার সমর্থকদের কটাক্ষ, শুনলেন দুয়োধ্বনি, এবার দর্শকদের সঙ্গে বিবাদে জড়ালেন কোহলি, ভিডিও ভাইরাল। তিন সেঞ্চুরিতে জিম্বাবুয়ের ইতিহাস, আফগানিস্তানের বিপক্ষে 32 বছরের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ রান তোলার রেকর্ড জিম্বাবুয়ের।
Come back to that because that's a nice shot.
ইতিহাসের তৃতীয় ব্যাটার হিসেবে এলিট ক্লাবে বাবর আজম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।